মাই, মাই, পেটো লাগছে, ভাত দেও। মায়েরে তো ডাকিলাম, মায়ে তো জবাব দিলা না। দেখি আর তো দরজা তো মারা, দেখি চান। ওই দরজা তো মারা দেখি। তে যাইছান হগর দিকে দেখি চান। ও মাই, মাই, ও মাই।
বাবা, তুমি ভাত লইয়া খাইলাও, আমি বেমার।
মাই তো বেমার, নিজে তো ভাত লইয়া খাইতাম। যাইছান, দাদার দ্বারা যাইছান, বিয়া একটা করা লাগবো আমার। তো দাদারে দেখা যার, আমার পেটো ভুকে সহ্য অর না। দাদারে গিয়া আমি খবরটা কই। ও তো দাদারে দেখা যার, দাদারে কওয়া লাগবো, আমার ইমার্জেন্সি বিয়া করা লাগবো। ও দাদা, ও দাদা, আমার লাগিন বেটি এগু চাও, আমার পেটো ভুকে সহ্য হইয়া করিয়া বললাম, আমার মাইও বেমার।
এটা বিয়া করিলাইতায় নি?
জি।
আচ্ছা, অইবো, ঠিক আছে, আমি কইনা বেটি এগু চাইমু গিয়া।
আচ্ছা, বালা চাইয়া চাইও।
আচ্ছা, অইবো, চাইমু।
তাহলে আমার সেবা যত্ন লইতে পারে।
আচ্ছা, অইবো। আমি এলকু যাইমু।
আচ্ছা, এলকু যাওতে।
দেখি যাইছাইন ও বাড়িত, ও বাড়িত তো ফুরি এগু আছে। কি জ্বালাত পড়লাম। এই বাড়িত আইলাম, কইনা বেটি এগু আছে, কইনা বেটির মার লগে মাতিলাম। ফুরির বয়স অইছে না, আবার 3 দিন বাকি আছে। কিতা করা? আচ্ছা, অইবো, যাই আর এক বাড়িত, কোনো পাইতাম পারিনি। ও তো এক বাড়িত আইলাম, দেখি ও বাড়িত মাতিয়া দেখি ও বাড়িত তো ফুরি এগু আছে, বিয়া দিলে তো দিলেই বা। ও বাড়িত আইলাম, আইয়াও বিয়ার মাত দিলাম। ই বাড়ির ফুরিরও মানে 18 মাস ফুরিবার আবার 1.5 বছর বাকি। আচ্ছা, দেখি হো বাড়িত যাইছাইন, খালামুখা তো ফুরি এগু আছে, দেখি হো বাড়ির খালামুখা ফুরি গুরে মাত দিয়া দেখি গিয়া, ও পাওয়া যায়নি। যাই হোক, কইনা বেটি এগু পাইছি ও বাড়িত। ফুরির মা কইলো তো ফুরির আদব কায়দা খুব বালা, নমাজে বনকি চাইরো বায়দি বালা, পাঁচও কাম জানে। তে নাতিনর লাগি ইবারে কইনাটা নিমু গিয়া, আর বার চাইয়া লাভ নাই, নাতিনরে খবরটা পৌঁছাই গিয়া।
দাদা, দাদা, কইনার সন্ধান মিলানি গেছে নি?
ও নাতি, তিন চাইর বাড়িত গেছি, কুনু কইনার কুনু সন্ধান পাওয়া গেছে না। 3 দিন কম, 1.5 বছর কম, একটা কইনা বেটি পাইছি।
আচ্ছা।
কইনাটা রঙে থুড়া কালা, বয়স ফুরি গেছে, কাইলকুর দিন গেলেই বয়স ফুরি যার। তে ও কইনাটা মানে মাত কথা করি লাইছে, ও কইনা বেটিটা নিব। কইনার মায়েও কইছে, কইনা বউত আদব কায়দায় নমাজি।
তুমি চিন্তা করিও না, এই কইনা তোমার লাগি নিমু আমি। আর এলকু বর্তমানে কিতা হয়েছে জানো নি? আর 10 বাড়ি তো ঘুরলাম, কইনা বেটি কোনো সন্ধান পাইলাম না। হিমন্ত বিশ্ব শর্মায় যে আইন করছে, আইন করার কারণে যত খালা ফেসা যত বসল ফুরিন আসলো গাঁও গ্রাম একটাও নাই, সারার বিয়া হয়ে গেছে। এলকু যেন যাইবাই মনে খালি 18 ফুরিছে না, 3 মাস বাকি, 6 মাস বাকি। যাই হোক, তোমার লাগে কইনা বেটি গু পাইছি। যাই হোক, তুমি চিন্তা করো না, চলো বেটি গু গিয়া লইয়া আইতাম গিয়া। কইনা বাড়িতে আই গেছি, আর চিন্তা করিয়া লাভ নাই।
अभी मजा आएगा ना भिड़ो।
নাতিন অনব্য নাতিন, ও তোমার কইনা বেটি, ও তোমারে দিলাম সমঝাইয়া, যাও লইয়া যাও গিয়া, সংসারের রান্না বাড়া করিও, চলিও, খাইও। আর কইনা খুব নমাজি, তার কইনার মায়ে কইসইন নমাজ উমাজ পড়বাই, তুমি তো পাঁচ ওয়াক্ত নমাজি আমি জানি। আর যাও কইনা লইয়া যাও, যাও কি বিদায় দিলাম, যাও যাও মা অকল যাও।
তোমার ফাঁকর আর তোমার জইল, তুমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়তা আর আমার রান্ধিয়ে বন্দিয়ে খাওয়াইতে। এই ভিতরে যাও। হ্যাঁ কুলসুমা, কুলসুমা, বাদ দাও আমারে, পেটেও লাগছে। বাদ দাও আমারে। উবাও দমলো, তুমি যাইও না। তুমি যে আমার ভাত আনিয়ে দিছিলে, আসর রক্ত হয়ে গেছিল, তুমি নামাজ পড়ছিলে নি? আমি নামাজ মাছ পড়ছি না। তে আমি ভাত খাইয়া কিতা লাভ? যাও, আমি ভাত খাইতাম না এটা। দাদা তো কইলা নমাজি গো, হ্যাঁ তো আমার ভাত আনিয়ে দিল, হ্যাঁ তো তারা জিগাইলাম, হ্যাঁ তো বলে নমাজও পড়ছে না। দাদার কাছে যাইছেন, বিচারটা দেই। দাদা, দাদা, ও দাদা।
কিতারে নাতিন?
তুমি কি জাত কইনা আনিয়া দিলা? এই আমারে বাদ দিয়া কর, আমি তার জিগাইলাম নমাজ পড়ছে নি, হ্যাঁ কইছে না নমাজ পড়ছে না।
চলো সাইন, আমি যাইতাম।
তো চলো আও।
দেখো তোমার বেটিরে রাখো, আমি বইছি এনো।
ও কুলসুমা, ও কুলসুমা, অবে আসান।
তোমার নাম কিতা?
কুলসুমা।
কুলসুমা। তোমার মায়ে কিতা নমাজ উমাজ তোমার পড়াইছইন না নি?
জি না, আমার মাই নমাজ উমাজ পড়াইছইন না, মাই হুদ্দা কইছইন, তা নমাজ পড়াইছইন।
আচ্ছা, তোমার মা নমাজি না, তে তুমি নমাজি খান থাকি অইবায়? ইটা লাগি মানে মা যদি নমাজি অইন যদি, তে নিশ্চয় ফুরিন নমাজি অইবা। আর মা যদি বেনমাজি অয় যদি, তে ফুরিনও বেনমাজি অইবা। এর লাগি মানে কিছু মা বইনতরে কইয়ার মানে নমাজ উমাজ পড়িও আর ফুরিন্তরে শিক্ষা দিও। আজকে যদি মুরব্বি যদি অইয়া যদি নমাজ পড়ো না যদি, তে তোমার ফুয়া ফুরিন্তে শিক্ষা খান থাকি লইবা, শিক্ষা লইবার কোনো লাইন নাই। এর লাগি প্রত্যেক মা বইনরে কইয়ার মানে নমাজ পড়বার চেষ্টা করবায়। তো তুমি যে প্রত্যেক মা বইন কইয়ার মানে যদি তো আমি যদি নমাজি অই যদি, তে আমার ফুয়া নমাজি অইব। আমার বউ যদি নমাজি অয় যদি, আমার মেয়েও নমাজি অইব। তে দোষটা কার? আজকে মুরব্বির দোষ, গার্জেনর দোষ। গার্জেনর দোষ থাকার কারণে আজকে ও রুকিয়া বেগম আজকে নমাজ জানে না, আজকে বদনাম, বিয়ার বাদর দিনও বদনাম আই গেছে, নমাজ জানে না, দামদে ভাত ইটা মারি ফালাই দের। ইলা মা বইনতরে কইয়ার মানে।
মা গুনে যেন জি, আমার যদি মা যে নামাজ পড়ছে না, তাই তো আমার বউটা তো নামাজ পারলো না। আমরা হুরতা মানুষ যতটা পারি অতটা ভিডিও বানাই, আরো ভুল ধরানি অইলে আমরা মাফ করি লইও, আর আমরা লাইক শেয়ার দিও।
আর আমরার পেজর নাম অইছে গিয়া King comedy 60, আর ইউটিউব ফেসবুকও অইছে গিয়া মোশাররফ আলী। আর আমরা বহুত বালা বালা কন্টেন্ট নিবার চেষ্টা করমু, আর বালা বালা সামাজিক ভিডিও দিমু, আর সবে মানে চাইবার চেষ্টা করবায়। এই পর্যন্ত কই, আসসালামু আলাইকুম।